আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এইচ এম মেজবাহ উদ্দিন, নবজাতক, শিশু ও কিশোর সার্জারি রোগ ও শিশু ইউরোলজি বিশেষজ্ঞ ও সার্জন। আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়টি যাদের ছেলেবাবু আছে প্রতিটা মা বাবার জানা দরকার। বিষয়টি হলো যে কিছু কিছু বাচ্চা, যেমন আমাদের মেডিকেলের যে ডাটাগুলি আছে সেই হিসাবে দেখা গেছে যে একশো পঁচিশ জন থেকে দুইশো জন ছেলে বাচ্চার ভিতরে একজন বাচ্চার লিঙ্গ বাঁকা থাকতে পারে, এর সাথে মূত্রনালী ছিদ্র স্বাভাবিক জায়গায় না থেকে নিচের দিকে থাকতে পারে। এবং আমরা মুসলমানের মাধ্যমে যে চামড়াটা ফেলে দিই সেই চামড়াটা নিচের দিকে থাকবে না, উপরের দিকে বেশি থাকবে, হুডিংয়ের মতো থাকবে। এবং অনেক গার্জেন আমাদের কাছে বলে পয়গম্বরে মুসলমানি হয়ে এসেছে, তার মানে জন্মের পর থেকে সে দেখা যাচ্ছে যে মুসলমানের মতো হয়ে এসেছে, কিন্তু এটা আসলে মুসলমানি না, এটা একটা জন্মগত রোগ, একে হাইপোস্পেডিয়াস বলে। এই জন্মগত ত্রুটির চিকিৎসা হান্ড্রেড পার্সেন্ট কসমেটিক উপায়ে এবং ভবিষ্যতের নিশ্চয়তা দিয়ে আমি নিয়মিত করে থাকি। ধন্যবাদ।